আজকে ইউনূস কিন্তু ধরা পড়ে গেছে তার সব ধরনের শয়তানি। শেখ হাসিনা আজকে বাংলাদেশের 80% ভোট পাবে।
এই যে ডক্টর ইউনূস নামের লোকটি, এই লোকটি তার প্রাণ নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে পারবেন কেবল।
নানা নাটকীয়তার পর অবশেষে পদত্যাগপত্র পাঠালেন প্রেসিডেন্ট। প্রেসিডেন্টের পদত্যাগ করার নজির দেশটির ইতিহাসে এই প্রথম।
এদিকে ডক্টর ইউনূস এবার সরাসরি বিপদের মুখে পড়েন। একদিকে রাষ্ট্রপতির বিষয়ে তুলপাড়, অন্যদিকে তার কাজকর্ম নিয়ে জনগণ একশনে। সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
আজকে 1 জুলাই, জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি শুরু হচ্ছে আজ।
শেখ হাসিনার কিন্তু পিতৃ পরিচয় ছিল, আপনাদের কিন্তু পিতৃ পরিচয় নেই। আপনাদের পিতৃ পরিচয় গুছান, আপনাদেরও কিন্তু এই দেশ থেকে চলে যাইতে হবে। আপনাদের মা বাপের পাসপোর্ট করুন।
আওয়ামী লীগ খারাপ, বিএনপি খারাপ, এই গত 53 বছর তো মূলত এই দুটি দলই শাসন করেছে, আর সেনাবাহিনীর শাসন নয় দূরেই রাখলাম। ডক্টর ইউনূসের সরকার তারা দুর্নীতিমুক্ত থাকতে পেরেছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠেছে খালেদা জিয়া নাকি হচ্ছেন বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রপতি। কেউ বলছে এটি বিএনপির বড় কৌশল, কেউ বলছে এটা সরকারের এক চমকপ্রদ ট্রাম্প কার্ড। কিন্তু এই খবর আসলে কতটা সত্যতা রাখে?
পৃথিবীতে সব থেকে খারাপ যে মানুষটা, তারও কিছু নীতি নৈতিকতা থাকে, কিছু আদর্শিক জায়গা থাকে, এবং সেও কিছু কিছু জায়গায়, কিছু কিছু ক্ষেত্রে, স্পর্শকাতর কিছু ক্ষেত্রে সে নিজেকে যথেষ্ট শালীন রাখার চেষ্টা করে।
নির্বাচন, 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 হাইরে নির্বাচন, এই নির্বাচন কি হবে? 13 তারিখে তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের লন্ডনে মিটিং হলো, সেই মিটিং থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন। বিএনপি তো মোটামুটি একদম একদম একটা অবস্থা।
পর্দার আড়ালের অনেক চাপে সরকার থেকে দাবি করা হয় জুলাই ঘোষণাপত্রের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। শহীদ মিনারের সমাবেশ থেকে বৈষম্য বিরোধী নেতারা 15 জানুয়ারির মধ্যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের সময় বেঁধে দেন।
প্রাইম মিনিস্টার শেখ হাসিনার পক্ষে এরকম কোনো মামলা বাংলাদেশে, মানে শেখ হাসিনা বলতে চাচ্ছি যে আরো কোনো অন্য কোনো প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এরকম কোনো মামলা হয় নাই।
সব ধরনের সমস্যা সমাধান হবে। আর এই শাহাবুদ্দিন চুপ্পুকে বের করার জন্য একটি উপায়, সেই উপায়টি হলো
একদিকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে কথা হচ্ছে, অন্যদিকে ডক্টর ইউনূস এবং শেখ হাসিনার বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে চাঞ্চল্যকর ঘটনা আসতেছে। দর্শক শ্রোতা, আজ 1 জুলাই, এই গত বছর এই জুলাই মাসের প্রথম দিন থেকে শুরু করে কিন্তু অনেক আন্দোলন শুরু হয়েছিল, দেশের মধ্যে তাণ্ডব লীলা চলেছিল। এখন এক বছর পরে এসে এখন কি হচ্ছে? দর্শক শ্রোতা, অনেকে রাষ্ট্রপতির পদত্যাগ চাচ্ছে, আবার অনেকে রাষ্ট্রপতির বিরুদ্ধে সরাসরি আন্দোলনও করতেছে। আর এইদিকে এই বিষয়গুলোকে কেন্দ্র করে ডক্টর ইউনূসের উপরে অনেক প্রভাব পড়তেছে। দর্শক শ্রোতা, দেশের এই রাজনৈতিক প্রেক্ষাপটটি পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সব কিছু আপনাদের সামনে ধারাবাহিকলি তুলে ধরবো। সর্বশেষ ডক্টর ইউনূসের অবস্থা কি হয় বা দেশের অবস্থা বা রাষ্ট্রপতিকে নিয়ে সব কিছু দেখতে পারবেন। আসুন আপনার কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
এই যে ডক্টর ইউনূস নামের লোকটি, এই লোকটি তার প্রাণ নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে পারবেন কেবল। একটা একটা করে পর্দা সরছে, একটা একটা করে মুখোশ খুলছে, আর এসবের পেছনে ছুটে চলা মানুষগুলো এখন পেছনের দরজা খুঁজছে, কারণ তাদের সামনে যাওয়ার কোনো রাস্তা নেই। আজ জুলাই সনদের তোরণও ভেঙে পড়েছে। জাতীয় সাংবিধানিক কাউন্সিলের নামে গঠিত ছায়া সরকার এখন নিজেরাই ছায়ায় হারিয়ে যাচ্ছে।
এখন এই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই পতনের পরে কি আসছে? আমি বলি, আসছে একটি ঝড়, একটি প্রচন্ড গণবিস্ফোরণ, যে ঝড়ে এই অনির্বাচিত, অসাংবিধানিক, স্বপ্নবিলাসী দুর্বৃত্ত চক্রকে হুড়মুড় করে ছুঁড়ে ফেলে দেবে ইতিহাসের গহ্বরে। কিছুদিন আগেও আমি যখন বলেছিলাম জুলাই সনদের জানাজা হয়ে যাচ্ছে, তখন একদল লোক আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করছিল, গালাগালি দিয়েছিল, বলেছিল আমি বিভ্রান্তি ছড়াই। এখন আপনারা কি বলবেন ভাইয়েরা? তারা তো নিজেরাই এখন বলছে সংসদ নেই, সনদ নেই, কাউন্সিল নেই, এমনকি ৮ আগস্টের দিবসটাও বাতিল। আমি আগেই বলেছিলাম এরা শিক্ষিত কিন্তু বুদ্ধিমান সন্ত্রাসী, দেশ শাসন নয়, দেশটাকে জিম্মি করতে চায় এরা। আর তাই যখন দেখলাম ডক্টর ইউনূস একজন অনির্বাচিত, জনসমর্থনহীন সুবিধাবাদী চক্রের নেতা হয়ে রাষ্ট্রের ভবিষ্যৎ নির্ধারণের চেষ্টা করছেন, তখনই বলেছিলাম হবে না, খুনোখুনি লেগে যাবে, লেগেছেও তাই। এখন তাহলে আরেকটি কথা বলি, এই যে ডক্টর ইউনূস নামের লোকটি, এই লোকটি তার প্রাণ নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে পারবেন কেবল, তারপর কি হবে জানি না। প্রেসিডেন্ট বদরুদ্দোজা চৌধুরীর কথা স্মরণ করুন, প্রেসিডেন্ট বদরুদ্দোজা চৌধুরীর মতো তাকে হয়তো রেল লাইন ধরে দৌড়াতে হবে না, কিন্তু তাকে পালাতে হবে। দেখে নেবেন, তাকে পালাতে হবেই। আজ দেখছেন না তো, দেখতে পাবেন তার পায়ের নিচ থেকে মাটি সরতে শুরু করেছে দ্রুত, একটা একটা করে পর্দা সরছে, একটা একটা করে মুখোশ খুলছে, আর এসবের পেছনে ছুটে চলা মানুষগুলো এখন পেছনের দরজা খুঁজছে, কারণ তাদের সামনে যাওয়ার কোনো রাস্তা নেই। আমি আগেই বলেছিলাম সংবিধানকে ছুঁতে গেলেই আগুনে হাত পড়বে। এই দেশের মানুষ রক্ত নিয়ে যে দলিল রচনা করেছে তা বাতিলের সাহস এদের নেই। আর তাই আজ জুলাই সনদের তোরণও ভেঙে পড়েছে। জাতীয় সাংবিধানিক কাউন্সিলের নামে গঠিত ছায়া সরকার এখন নিজেরাই ছায়ায় হারিয়ে যাচ্ছে। এখন এই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই পতনের পরে কি আসছে? আমি বলি, আসছে একটি ঝড়, একটি প্রচন্ড গণবিস্ফোরণ, যে ঝড়ে এই অনির্বাচিত, অসাংবিধানিক, স্বপ্নবিলাসী দুর্বৃত্ত চক্রকে হুড়মুড় করে ছুঁড়ে ফেলে দেবে ইতিহাসের গহ্বরে। আপনারা যারা আমার কথা বিশ্বাস করেননি, আজ বলছি এখনো সময় আছে, দেখুন এবং বোঝার চেষ্টা করুন। এই দেশটা কারো বাপদাদার সম্পত্তি নয়, এটা ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত দেশ। অসংখ্য নারীর, ধর্ষিতা নারীর বিনিময়ে দেশটা আমরা অর্জন করেছি। এখন আপনি যদি সংবিধান বদলাতে চান তাহলে ওরা আপনাকেই বদল করে দেবে। এখন যদি ইতিহাস আপনারা মুছে দিতে চান তাহলে এই ইতিহাস আপনাদেরকে মুছে ফেলবে। তাই আবারও বলি, দেখুন এবং দেখতে থাকুন, কারণ সামনে যা আসছে তা শুধু রাজনৈতিক পালাবদল নয়, তা হবে সত্য আর মিথ্যার চূড়ান্ত মুখোমুখি দাঁড়ানো একটি ঝড়। পতন শুধু সময়ের অপেক্ষা। এই দেশ বিক্রি হবে না, সংবিধান ভাঙবে না, সংবিধান বিনষ্ট হবে না।
খালেদা জিয়াকে প্রেসিডেন্ট করলে সব ধরনের সমস্যার সমাধান হবে। আর এই শাহাবুদ্দিন চুপ্পুকে বের করার জন্য একটি উপায়, সেই উপায়টি হলো বেগম খালেদা জিয়ার মতন একজন সিনিয়র ব্যক্তিকে যদি রাষ্ট্রপতি করা হয় তাহলে কারো কোনো আপত্তি থাকবে না। আমি ডাক্তার পিনাকি ভট্টাচার্যের এই কথার সাথে একমত হওয়ার আগে আপনাদেরকে আমি জানাতে চাচ্ছি যে গত পরশুদিন যে একটি মহাসমাবেশ করেছে বাংলাদেশের ইসলামিক দলগুলা মিলে, এটা স্পেশালি আয়োজন করেছিলেন চরমোনাই ইসলামী শাসনতন্ত্র আন্দোলন বা ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলনের এই মহাসমাবেশ থেকে জামাত যে দাবিগুলা করেছে, চরমোনাই যে দাবিগুলা করেছে, সেই দাবিগুলা নিয়ে কিন্তু এখন আলোচনার ঝড় চলছে। এই আলোচনার ঝড়ের মাঝখান দিয়ে বিএনপিকে একবারে এককভাবে প্রেসিডেন্ট দিয়ে দিলে, বেগম খালেদা জিয়াকে প্রেসিডেন্ট দিয়ে দিলে জামাত, চরমোনাই, এনসিপি, আরো যারা রাজনৈতিক দল আছে ইসলামিক দলগুলা সহ, তারা কতটুকু বেগম খালেদা জিয়াকে সরাসরি রাষ্ট্রপতি হিসাবে মানতে রাজি হবে, এই বিষয়টা কিন্তু এখন আলোচনার বিষয়। প্রথমত প্রস্তাবটা ছিল ইউরোপিয়ান ইউনিয়ন থেকে যে জাতীয় সরকার করতে হবে, জাতীয় সরকারে বিএনপি থাকবে, জামাত থাকবে, এনসিপি থাকবে, ইসলামী আন্দোলন থাকবে, বাংলাদেশের বাকি সব কয়টা রাজনৈতিক দল থাকবে এবং সুশীল সমাজও থাকবে। আর সব দলের লোকেরা মিলে জাতীয় সরকার দেশ পরিচালনা করবে। চুপ্পুর জায়গায় চলে যাবে ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রেসিডেন্ট হয়ে যাবে ডক্টর মোহাম্মদ ইউনূস। তারেক রহমান লন্ডন থেকে গিয়ে প্রধান উপদেষ্টা হবে, জামাতের আমির ডেপুটি প্রধান উপদেষ্টা হবে। প্রধান উপদেষ্টা এবং সহকারী প্রধান উপদেষ্টা দুইজন থাকবে, উপপ্রধান উপদেষ্টা যেটাকে আমরা বাংলায় বলি উপপ্রধানমন্ত্রী। এই উপপ্রধানমন্ত্রী অথবা প্রধানমন্ত্রীর নামের পরিবর্তনে কোনো সমস্যা নাই। আমরা যেটাকে এখন অন্তর্বর্তীকালীন সরকার বলছি, প্রধান উপদেষ্টা বলছি, তাকে প্রধানমন্ত্রী বললেও কোনো সমস্যা নাই। এই কাজটার ভিতরে বিএনপি রাজি না হওয়ার কারণে এই পর্যন্ত এটার সমাধান হয় নাই। তো বিএনপির কারণে যদি জাতীয় সরকার না হয়ে থাকে, আজকে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা থেকে যদি রাষ্ট্র পরিচালনা করে, এখন আবার অন্য দলগুলা যে বিএনপিকে রাষ্ট্রপতি সরাসরি দিয়ে দেওয়া মেনে নিবে কিনা। বেগম খালেদা জিয়ার ব্যাপারে আমার আত্মবিশ্বাস আসছে যে উনি একজন মায়ের সমান সম্মানিত নারী, উনি প্রধান উপদেষ্টা নাকি রাষ্ট্রপতি হবেন এতে আমার আপত্তি করার কোনো বিষয় না। কিন্তু বাংলাদেশের সবগুলা রাজনৈতিক দল গত পরশুদিন যেই জাতীয় সমাবেশটা করেছে, সেই সমাবেশ থেকে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের সকল ইসলামিক দল এক ব্যালটে এক ভোটে চলে এসেছে। এখন ইসলামী দলগুলা বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করলে নির্বাচনে বেগম খালেদা জিয়ার কোনো প্রভাব আসবে কিনা, আর সেই প্রভাবে বিএনপি নির্বাচিত হবে কিনা, সেই কারণে অন্য দলগুলা বেগম খালেদা জিয়াকে সরাসরি রাষ্ট্রপতি মানবে কিনা, এটা আমার সন্দেহ। আমার সন্দেহটার সাথে অনেকেই লেখছেন, তবে আপনারা আপনাদের মতামত স্বাধীনভাবে লিখবেন। এর আগেরটার পক্ষে আমি ছিলাম, কারণ ওখানে প্রেসিডেন্ট হয়ে যেতেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তারেক রহমান সাহেব ডাইরেক্ট বাংলাদেশে গিয়ে প্রধানমন্ত্রী হতেন, জামাতের আমির মানে উপপ্রধানমন্ত্রী হতেন।
যোদ্ধা কিন্তু ভাগ ভাই ভাগ আছে কিন্তু ভাই, ফাইট দিবার জন্য সামনে বিশাল ফাইট তো ভাই, বিশাল ফাইট। এই ফাইট আবার ওই মনে করেন না যে ব্রাহ্মণবাড়িয়ার মতো টাটা নিয়া বল্লম নিয়া হাতে, ওইটা না ভাই, ব্রেনের ফাইট, ব্রেনের ফাইট, রাজনৈতিক খেলা ভাই, রাজনৈতিক খেলা। রাজনীতি শিখাই দিবে স্যারে, আপনাদেরকে রাজনীতি শিখাই দিবে, সব কিছু কন্ট্রোলে ভাই। ওই যে লন্ডন বৈঠকের পর আমরা বলতেছি না, আয় হায় মিলা গেল মিলা গেল, আবার দেখেন এই যে ইসলামিক দলগুলা সবাই অভিমান করলো, কেন ওনারা মিললো, কেন কথা বললো, কেন যুক্ত বিবৃতি দিল, খুব মাইন্ড করছে। সব নাটক, সব নাটক। কেন নাটক দেখেন, শেষ পর্যন্ত কি জয় হইল। আগে যে সংস্কার নিয়ে দুর্বল কথা হইতো, আস্তে আস্তে কথা হতো, শক্ত কোনো কথা পাইতাম না, একদল হ্যাঁ বললে আরেক দল না বলতো।
লন্ডন বৈঠকের পর একটা সিদ্ধান্ত তো হয়েই গেছে, সংস্কার হইতে হবে এবং নির্বাচন কিভাবে হবে সেটা নিয়েও কিন্তু আলোচনা চলে আসছে। এখন আলোচনার ভার কোন দিকে, জনগণ চায় কোনটা, এটা তো আমরা এই সোশ্যাল মিডিয়া থেকেই দেখতে পাচ্ছি, সবাই কিন্তু বুঝতে পারতেছেন। দেখেন, চরমোনাই পীর সাহেব যাওয়ার পর এই 1 তারিখ থেকে এনসিপি মাঠে নেমে গেল। 64টা জেলায় ওনারা ঘুরবে, শহীদদের বাড়িতে যাবে, আহত হয়েছে যারা তাদের বাড়িতে যাবে, ওনাদের মা বাবার সাথে কথা বলবে, কবরস্থান জিয়ারত করবে। এভাবে 64টা জেলায় ওনারা ওনাদের মনের কথাটা বলবে। মানুষের কাছে ওনারা যদি ওনার মনের কথা বুঝাইতে পারে ভাই, গ্রহণযোগ্যতা পাবে না কেন? কি দোষ তাদের? তারা রক্ত দিছে তো ভাই, তারা জীবিত শহীদ ভাই। 5ই আগস্টের ওই ঘটনা যদি না ঘটতো, উনি যদি না চলে যাইতো, আজকে এরা পৃথিবীতে থাকতো? থাকতো না। আমি কথা বলতে পারতাম? পারতাম না। অন্য কেউ কি কথা বলতো? বলতো না ভাই। স্বাধীনতা তো পাইছি, 5ই আগস্টের পরে তো একটা পরিবর্তন আসছে। আর এই পরিবর্তন কি হঠাৎ করে চলে আসছে, হুট করে চলে আসছে? নো, একদম না। পরিকল্পিত, পরিকল্পিত এটা ভাই। ওই যে বলছিল না master mind, doctor Mohammad Yunus sir বিদেশে পরিচয় করাইছে একজনকে মাস্টার মাইন্ড। এমনি উনি পোলাপান, উনি কি পোলাপান? কিন্তু ওইটা আবেগে বইলা ফেলাইছে, বইলা উনি পরে বুঝতে পারছে বলাটা ঠিক হয় নাই, এই কথাটা রিপিট করে নাই। অথচ ওনার প্রত্যেকটা বক্তব্য কিন্তু উনি বারবার রিপিট করে। ওই মাস্টার মাইন্ড নিয়ে আর কথা বলে নাই, মাস্টার মাইন্ডকে পিছনে নিয়ে গেছে, মাঝখানে মাস্টার মাইন্ডের মাথার মধ্যে বোতল মাইরা অনেক ঘটনা ঘটছে। সব কিন্তু বিচ্ছিন্ন ঘটনা, সব কিন্তু মাইন্ড ডাইভার্ট করা, মেইন গেম যেটা খেলা খেলা ফেলাইছে এই লন্ডনে। লন্ডনে যে জাদু পড়াটা দিয়ে দিছে ভাই, যা কিছু বুঝাই দিছে, এতে একটা জিনিস আপনি কনফার্ম থাকেন, ওই যে নগর ভবনে যা হয়েছে সেটা আবার রিপিট হবে। ওনারা কোনো দাবি আদায় করতে পারবে না। কারণ ওই যে আবার আসি, ওই চরমনাই মহাসমাবেশ আপনারা তো দেখছেন। এরপরে জুলাই 1 তারিখ থেকে এনসিপির কর্মকাণ্ডের কথা বললাম। এরপরে আসতেছে জামাতে ইসলাম, মেইন এই মাসেরই 19 তারিখে। আরে ভাই, এটা কেমন যুদ্ধ জানেন? মাইন্ড গেমের যুদ্ধ তো। ওই যে দেখেন না, ইরানে প্রথম মিসাইল গুলা কি মারছিল, পুরনো, আজ থেকে 20 বছর 25 বছর আগে বানানো মিসাইল গুলা মারছে। পরে মারছে লেটেস্ট, যেটা পৃথিবীর কারো কাছে নাই, এমন ফর্মুলা বানাইছে কারো কাছেই নাই। তেমনি দেখেন একটার পর একটা গ্রেট ওয়ালের মতো, চীনের গ্রেট ওয়ালের মতো চলে আসতেছে 19 তারিখে। 19 তারিখের পরে আরো বিশাল ভাবে আসে ভাই অরাজনৈতিক দল হেফাজতে ইসলাম। ওনাদের দাবি তো রয়েই গেছে। শাপলা চত্বরে যেভাবে ওনাদের রক্ত ধোয়া হয়েছে সকালবেলা, ভোর রাত্রে যেভাবে অন্ধকারে ওয়াইফাই বন্ধ কইরা সমস্ত মিডিয়াকে সরাই দিয়া যে ঘটনা ঘটাইছে, সেটার বিচার কি ওনারা চাইবে না?
ওই বিচার তো ওনারা চাইছে, এই সরকারকে ওনারা এখান থেকে যেতে দিবে না বিচার না কইরা। সেই সমাবেশও আপনারা দেখবেন। এই যে একটার পর একটা আসতেছে, এখানে কি শেষ? নো, এখানেই শেষ না। আপনারা শুনছেন না শিবির দ্বারা পরিচালিত হয়েছে জুলাই গণ অভ্যুত্থান, এমন কোন কথা শুনেন নাই? আরে হাসিনা আপা নিজেই তো বলছে শিবির আর জামাত এই কাণ্ড ঘটাইছে, এরাই জঙ্গি। ওরা জঙ্গি বলুক, সেই শিবির কিন্তু রিজার্ভ ফোর্স, হ্যাঁ রিজার্ভ সোলজার কিন্তু একদম নীরব। কোন আলোচনায় আছে? ওই যে আমরা রোজার সময় দেখছিলাম প্রতিদিন লাখ লাখ টাকার ইফতারি করায়, তারপর আর কোনো নিউজে আছে? চুপচাপ লেখাপড়ায় মন, আর ভিতরে ভিতরে যে কাজগুলা করার সেটা করে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে যারা ভুল বুঝছেন ভুল বুঝবেন না। জিতনে কে লিয়ে কভি কভি হারনা হোতা হ্যায়, হার কে जो जीतता है उसके ही बोलता है বাজিগর। আমার হিন্দিটা হয় নাই, বাজিগর ছবি ওই যে শাহরুখ খানের, মানে জিতার জন্য কখনো কখনো হারতে হয়। হ্যাঁ, এটা মনে রাখবেন, খেলা চলছে। ওই যে বললাম শিবির চুপচাপ আছে, এখানে আবার চিন্তা করেন এখানেই শেষ না, ইসলামিক দল আরো আছে। আগে ইসলামিক দলগুলোর মধ্যে বিভক্তি দেখা গেছে, উনি একরকম কথা বললে উনি আরেক রকম কথা বলতো। এইটা কিন্তু এখন নাই, একেবারে এক জায়গায় চলে আসছে, একটা প্ল্যাটফর্মে চলে আসছে।
ইউনূসকে বাংলাদেশের কোনো মানুষ, সাধারণ মানুষ যার সাথে রাজনৈতিক কোনো সম্পৃক্ততা নাই, যার চিন্তা হলো প্রতিদিনের জীবনযাপনের সংগ্রাম, তার কাছে আজকে ইউনূস কিন্তু ধরা পড়ে গেছে তার সব ধরনের শয়তানি। আজকে যদি শেখ হাসিনার পক্ষে ভোট হয় বাংলাদেশে, শেখ হাসিনা যদি আজকে ধরেন কোনো রাষ্ট্রপতি টাইপের ভোট হয়, শেখ হাসিনা আজকে বাংলাদেশের 80% ভোট পাবে। যদি বাংলাদেশে একটা সংসদীয় নির্বাচন হয় এবং সেই নির্বাচন যদি, নির্বাচন নিয়ে তো ওদের অনেক কথা ছিল, আজকে ফেয়ার নির্বাচন দিক, দেখবেন 60% ভোট কিন্তু শেখ হাসিনা পেয়েছে। এই ধরনের একটা দলকে তারা নিষিদ্ধ করে, যা ইচ্ছা তাই করে। তো এটা মানে কি যে এরা এদের মনের ভেতর আছে যে এরা নিশ্চিহ্ন করে ফেলা আওয়ামী লীগকে। তা আওয়ামী লীগের এই অভিজ্ঞতাটা ভবিষ্যতে কাজে, তার ডিসিশন মেকিং এ তো তার এই অভিজ্ঞতা প্রভাব ফেলবে যে আমরা দুইবার ক্ষমতায় এসে, তিনবার ক্ষমতায় এসে, বঙ্গবন্ধু একবার, 1996 সালে শেখ হাসিনা একবার, 2009 সালে শেখ হাসিনা আরেকবার, তিনবার ক্ষমতায় এসে তিনি স্বাধীনতা বিরোধী, তারা দুইজনই স্বাধীনতা বিরোধীদের জন্য একটা কম্প্যাশনেট গ্রাউন্ড সমাজে রেখেছিলেন যে না, এরা বাংলাদেশের মানুষ, এরা এখানে বসবাস করুক। কিন্তু স্বাধীনতা বিরোধীরা তাদের এই জিনিসটাকে মামার বাড়ির আবদার হিসাবে তো নিয়েছেই, উপরন্তু তারা ওই ষড়যন্ত্র অব্যাহত রেখেছে যে না, আওয়ামী লীগকে দেশে রাখা যাবে না। অতীতে আওয়ামী লীগ যেটা করে নাই, ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় আসলে তাদের এই অভিজ্ঞতা যে তাদেরকে যে রাজনৈতিকভাবে এবং ফিজিক্যালি শারীরিকভাবে যে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার যে স্পৃহা জঙ্গিরা দেখিয়েছে 5 আগস্টের পরে, সেই জিনিসটা কিন্তু আওয়ামী লীগের ভবিষ্যৎ ডিসিশন মেকিং এর উপর প্রভাব ফেলবে এবং এইটা বাংলাদেশের মৌলবাদীদের রাজনৈতিক শক্তিকে জিরো করে ফেলবে, আপনি নিশ্চিত থাকতে পারেন।
এই যে আপনি বললেন প্রেসিডেন্সিয়াল ইলেকশনে 80%, পার্লামেন্টারি সিস্টেমে 62% সিট পাবে আওয়ামী লীগ। এত জোর দিয়ে আপনি যে কথাটা বলেন, আওয়ামী লীগের কোন নেতাও কিন্তু এটা বলতে পারে না। আপনার এত সাহসটা কেন কাজ করে এখানে, এত আত্মবিশ্বাস?
আমার তো সাহস আত্মবিশ্বাস কিছুই নেই। আমি সমাজটাকে যেভাবে দেখছি, সবচেয়ে বড় কথা হলো ইউনূস এবং তাদের যে যা কিছু, এগুলো কিন্তু কিছুদিন প্রিভেল করতে পারতো। তারা যদি 5ই আগস্ট বা 8ই আগস্ট রাষ্ট্র ক্ষমতা দখল করে একটা ফেয়ারনেস কায়েম করতো, অর্থাৎ ইউনূস যদি একেবারে একটা নিরপেক্ষ নির্বাচন আয়োজন করতো সবার জন্য, আওয়ামী লীগ বিএনপি সবার জন্য। কারণ হলো যে তারা যেসব কথা বলে খুন হয়েছে ইত্যাদি হয়েছে, এগুলো তো সুস্পষ্টভাবে প্রমাণ হয়ে গেছে এবং ইউনূস আমাদের চেয়ে ভালো জানে যে এগুলো সবই জঙ্গিদের কাজ। এখানে আওয়ামী লীগের দায় হলো যে প্রশাসনিকভাবে সেটা রক্ষা করতে পারে না, এই ব্যর্থতা, গুম খুন বা এগুলো এখানে কোনো ইস্যু নয়, আওয়ামী লীগের এখানে কোনো ওই ধরনের দায় নাই। সুতরাং সে যদি একটা নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করতো সেই মুহূর্তে, তাহলে কিন্তু ইউনূসের নামটাও থাকতো এবং সেই ধরনের একটা ব্যবস্থা কিন্তু প্রিভেল করতো। সেইটা না করে ইউনূস কি করলো, সে তার ক্ষমতা দীর্ঘায়িত করার দিকে গেল। তাতে হয়ে গেল কি, বাংলাদেশের মানুষ বর্তমানে সবকিছু জেনে গেছে। বাংলাদেশের মানুষ জেনেছে যে জুলাই আগস্ট একটা ষড়যন্ত্র ছিল, কারণ জঙ্গিরা নিজেরা এই জিনিসটা আওয়ামী লীগের লোকজন হলো কেন, এরা কেন বলতে পারে না? দেখেন আওয়ামী লীগের লোকগুলো আসলেই মগজ ধোলাইকৃত। পিনাকিরা যে 2012 সাল থেকে বলছে যে এখানে দুর্নীতি হচ্ছে, এখানে গুম খুন হচ্ছে, ভারতের কাছে বাংলাদেশ বিক্রি হয়ে গেছে, আওয়ামী লীগের নেতৃত্বের একটা বড় অংশ মগজ ধোলাইকৃত হয়ে গেছে সাধারণ মানুষদের মতো। ফলে তারা কিন্তু সাহস করে বিষয়টা বলতে পারছে না এবং মানুষের পালসটাও তারা বুঝতে পারছে না। কিন্তু সাধারণ মানুষ তো আজকে সব দেখেছে। বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু সবসময় রাজনৈতিক সচেতনতা দেখিয়ে এসেছে যে ইউনূস আর যাই করুক, ইউনূস বাংলাদেশের কোনো উপকার করতে পারবে না, বাংলাদেশ অর্থনৈতিকভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। এই যে মানুষের মধ্যে বোধটা তৈরি হবে এবং হয়েছে, এবং যেই পরিমাণ অত্যাচার নির্যাতন ইউনূস 5ই আগস্টের পরে করছে, এগুলো কিন্তু জনসমর্থনকে পুরোপুরি চেঞ্জ করে দিয়েছে। আমি যত লোকের সাথে কথা বলি, ইউনূসকে বাংলাদেশের কোনো মানুষ, সাধারণ মানুষ যার সাথে রাজনৈতিক কোনো সম্পৃক্ততা নাই, যার চিন্তা হলো প্রতিদিনের জীবনযাপনের সংগ্রাম, তার কাছে আজকে ইউনূস কিন্তু ধরা পড়ে গেছে তার সব ধরনের শয়তানি। সুতরাং আবার বিপরীতে মানুষ কি দেখছে যে শেখ হাসিনা সরকারের সময় কত ধরনের সোশ্যাল সেফটি নেটওয়ার্ক ছিল এবং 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 নেট ছিল, যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা এবং আরো কত ধরনের ইয়ে ছিল, সাধারণ মানুষ টাকা পেত, সবগুলো তো বন্ধ হয়ে গেছে, তাই না? তারপরে দেশের অর্থনীতি চাঙ্গা ছিল, অর্থনৈতিক কর্মকাণ্ড ঠিকভাবে চলছিল, সেগুলো সুফল মানুষ ভোগ করছিল। মানুষের মূল চিন্তা তো থাকে অর্থনীতি, সে অর্থনীতি যেহেতু ধ্বংস হয়ে গেছে, এটা কোনোভাবে আর এটা খুবই স্বাভাবিক বোঝা যে এই অর্থনৈতিক, শুধু অর্থনীতির যে অবনতি হয়েছে সেটা থেকে দেখলেও এটা বুঝতে কারো অসুবিধা হওয়ার কথা নয় যে বাংলাদেশে বর্তমানে রাষ্ট্রপতির কোনো নির্বাচন হলে শেখ হাসিনা 80% ভোট পাবে।
আওয়ামী লীগ আমলে ভারতের সাথে একটা চমৎকার সম্পর্ক রেখে বাইরের মোটামুটি সবার সাথে একটা ভালো সম্পর্ক ছিল, রাশিয়ার সাথে যেমন সম্পর্ক ছিল, ফ্রান্স আমেরিকা সবার সাথে বিজনেসের ভালো সম্পর্ক ছিল। ভারতের সাথে সে সম্পর্কটা নাই, রাশিয়ার সাথে সম্পর্কটা ভালো না, আমেরিকার সাথে সম্পর্ক আহামরি কিছু না। কূটনীতিটা আপনি কোন দিকে যাচ্ছে মনে করেন বাংলাদেশে? না দিক খারাপ, কোনো দিক নাই।
ভারত বাংলাদেশ সম্পর্কের উপরই আসলে 2-4 ঘন্টা কথা বলার আছে। সেটা হলো কি, ভারতের সাথে বাংলাদেশের সুসম্পর্ক ছাড়া বাংলাদেশের হাতে কোনো বিকল্প নাই। কিন্তু জঙ্গিরা আবার পুরোপুরি উল্টো জিনিসটা প্রচার করে। আপনি যদি তাজ হাশমির কথা শুনেন, এই 5 আগস্টের জঙ্গিদের যারা ইন্টেলেকচুয়ালি সমর্থন দিয়েছে এবং তাদের জন্য ন্যারেটিভ তৈরি করে, এর মধ্যে সবচেয়ে যারা মেধাবী একটা হলো তাজ হাশমি আর একটা হলো পিনাকি। এদের ন্যারেটিভ উল্টা হলো যে এরা বলে যে না, বাংলাদেশকে ভারতের দরকার। বিষয়টা হলো বাংলাদেশকে ভারতের যতটা দরকার সেটা যদি ধরেন এক্স হয়, ভারতকে বাংলাদেশের দরকার 10x, 10 গুণ বেশি, কারণ বাংলাদেশ সব দিক থেকে ছোট, অর্থনীতিতে ছোট, জায়গায় জমিতে ছোট। সুতরাং বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য ভারতের সাথে সুসম্পর্কের কোনো বিকল্প নাই। আর এই সুসম্পর্কটা হওয়ার জন্য বাংলাদেশের একটা সৌভাগ্য হলো যে ভারত কিন্তু ইতিহাসমুখী একটা দেশ, তার অভ্যন্তরীণ যেসব মৌলবাদ আছে ইত্যাদি আছে ইত্যাদি সত্ত্বেও বাংলাদেশ কিন্তু একটা গণতান্ত্রিক, ভারত একটা গণতান্ত্রিক রাষ্ট্র, তার সে সাংবিধানিকভাবে একটা অসাম্প্রদায়িক রাষ্ট্র। ফলে যেটা হয়েছে, এই ধরনের রাষ্ট্র পাশে থাকলে কিন্তু এটা একটা ছোট রাষ্ট্রের জন্য এটা কিন্তু সৌভাগ্যের বিষয়। এবং সেইটার উপর ভিত্তি করে কিন্তু শেখ হাসিনা সরকার ভারতের সাথে সুসম্পর্ক রক্ষা করেছিল এবং বাংলাদেশের অর্থনৈতিক স্বার্থগুলো রক্ষা হচ্ছিল।
পৃথিবীতে সব থেকে খারাপ যে মানুষটা, তারও কিছু নীতি নৈতিকতা থাকে, কিছু আদর্শিক জায়গা থাকে, এবং সেও কিছু কিছু জায়গায় কিছু কিছু ক্ষেত্রে স্পর্শকাতর কিছু ক্ষেত্রে সে নিজেকে যথেষ্ট শালীন রাখার চেষ্টা করে। কিন্তু পৃথিবীতে আমি একমাত্র বাস্টার্ড দেখেছি যে কিনা যার কোনো নীতি নাই, নৈতিকতা নাই, কোনো আদর্শ নাই, কোনো কিচ্ছু নাই। মানে সে এমন একটা ক্যারেক্টার, সে ধর্মে হিন্দু সনাতনী, কিন্তু তার চরিত্র, তার আচার আচরণ প্রত্যেকটাই মৌলবাদী। এবং সে জামায়াত ইসলামের হিন্দু শাখার আমির হিসেবেও সর্বসাকুল্যে সব জায়গায় বিবেচিত। এটা হচ্ছে পিনাকি ভট্টাচার্য, সুদূর ফ্রান্স প্রবাসী একজন বাটপার, একজন বদমাইশ, একজন মিথ্যাবাদী। পিনাকির চটকদার ভিডিও দেখে আপনারা যারা একদম আবেগে উৎফুল্ল হয়ে যান, আপনারা কি জানেন পিনাকি এই যে পত্রিকার যে কাটিংগুলো বানায় তার ভিডিওতে এগুলো সব এডিটিং করা থাকে, ম্যাক্সিমাম পত্রিকার কাটিং এডিটিং করা থাকে এবং তার সুবিধা অনুযায়ী সে সেগুলো এডিট করে বানিয়ে এরপর সেগুলো দিয়ে প্রচার করে ভিডিও বানিয়ে দেয়। এবং তার যে অন্ধ ধর্মান্ধ মুরিদ অনুসারী, তারা সেটা খুব সুন্দরভাবে, একদম সুন্দরভাবে মধু মনে করে, অমৃত মনে করে গলাৎকরণ করে, একদম পেট পুরে, একদম গলাব্দি। এই হচ্ছে পিনাকির চরিত্র। আপনারা দেখেছেন কিনা জানি না, গত 2 মাস যাবৎ টানা পিনাকির ভিডিওতে যে থাম্বনেলগুলো যায়, সেই থাম্বনেলগুলো দেখে আমি বুঝেছি সে বিএনপিকে যথেষ্ট পচাচ্ছে এবং বিএনপিকে মোটামুটি চাঁদাবাজের দল হিসেবে একদম সুপ্রতিষ্ঠিত করে ফেলেছে অনলাইন জগতে। হঠাৎ করে এমন কি হলো, এমন কি বিষয় ঘটে গেল যে পিনাকি ভট্টাচার্য হঠাৎ করে বিএনপির পুনরায় আমির হওয়ার চেষ্টা করতেছে? এর মধ্যে অনেকগুলা কারণ আছে, প্রত্যেকটা কারণ আমি ধরে ধরে আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন স্পষ্ট যে পিনাকি আসলে কি গেমটা খেলতে যাচ্ছে। বাংলাদেশের অনলাইন অ্যাক্টিভিস্ট জগতে চারজন ব্যক্তি রয়েছে, একটা হচ্ছে ফাহাম আব্দুস সালাম, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন আর ডক্টর কনক সারোয়ার। এই চারজন হচ্ছে গিয়ে বাংলাদেশের অনলাইন জগতের ক্যান্সার। এরা যতদিন বাংলাদেশের অনলাইন জগতে থাকবে, অ্যাক্টিভিজম করবে, এরা বাংলাদেশকে কোনোদিনও স্থিতিশীল থাকতে দেবে না, বাংলাদেশকে কোনোদিনও তার সঠিক গতিতে চলতে দেবে না। এটা তাদের লক্ষ্য কিংবা উদ্দেশ্য বলতে পারেন। এবং এইটা হচ্ছে পুরোপুরি পাকিস্তানি এজেন্ডা, আইএসআই এজেন্ডা, কারণ এরা প্রত্যেকেই সিআইএ, ডিপ স্টেট এবং আইএসআই দালাল। এবং তারা কখনোই চাইবে না বাংলাদেশ কোনোভাবে কোনো সরকার ক্ষমতায় এসে তারা সঠিকভাবে দেশটাকে পরিচালনা করুক, চাইবে না তারা। আমি আপনাদেরকে লিখিত দিয়ে বললাম, যতদিন পিনাকি, ইলিয়াস, ফাহাম আব্দুস সালাম এবং ডক্টর কনক সারোয়ার এদের চ্যানেল বাংলাদেশে ব্যান না হবে, ততদিন বাংলাদেশ স্থিতিশীল হবে না, না, না। এবং এরা অনলাইন জগতে তাদের এমন একটা শ্রেণী করে তুলেছে, অন্ধ ধর্মান্ধ, এরা পিনাকিকে এ যুগের আবু তালেব বলে, এ যুগের ইমাম মাহিদি বলে পিনাকিকে। আপনারা চিন্তা করেন, মানে মুসলিমরা কতটা ধর্মান্ধ।
এরা পিনাকির মতো লোকের পূজা করে, যে পিনাকি কিনা অন্য ধর্মের, সনাতনী ধর্মের। আমি সনাতন ধর্মাবলম্বী ভাইদেরকে ছোট করছি না, কিন্তু একজন সনাতনী ব্যক্তি পরিচয় ব্যক্তি যখন পিনাকি ভট্টাচার্য, সে যখন ইসলাম ধর্মের জ্ঞান দেয়, সে যখন ইসলাম ধর্মের কথা বলে, সে যখন কথায় কথায় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ফিয়ামানিল্লাহ বলে, তখন আলটিমেটলি সনাতন ধর্মকে অপমান করা হয়, সনাতন ধর্মাবলম্বী ভাইদেরকে অপমান করা হয় এবং সেটা পিনাকি ভট্টাচার্য প্রতিনিয়ত করে যাচ্ছে। গতকাল পিনাকি ভট্টাচার্য একটা ভিডিও বানিয়েছে, কে হচ্ছে আগামী রাষ্ট্রপতি। এখানে একটা বিশাল গেম রয়েছে। এখন বিএনপি এই গেমটা ধরতে পারছে কিনা আমি বুঝি না। দেখেন, ওরা প্রত্যেকটা ইস্যুতে বাধাপ্রাপ্ত হয়েছে শুধুমাত্র বিএনপির কারণে, অর্থাৎ এনসিপি এবং ডক্টর ইউনূসের যে সাগরেদ, পিনাকিরা তো পেইড, বর্তমানে ডক্টর ইউনূসের মাধ্যমে পেইড, তারা পেইড কাজ করতেছে, এনসিপির হয়ে কাজ করতেছে, এনসিপিকে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করার জন্য, কিন্তু সেটা তারা পারবে না, কারণ তাদের জনসম্পৃক্ততা নাই বললে চলে। এরকম বাটপার চিটার 10 মাসের 11 মাসের যে অপশাসন, এগুলো দেখার পর বাংলাদেশের মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে। তাদের প্রতি একটা ভরসার জায়গা ছিল, একটা আস্থার জায়গা ছিল, সেটা ডক্টর ইউনূসের প্রতিও ছিল, সেটা এই মুহূর্তে বাংলাদেশে নাই। তো সেই জায়গা থেকে তারা বুঝে গেছে যে বিএনপির সাথে সরাসরি কনফ্লিক্টে গেলে তারা মাঠে টিকে থাকতে পারবে না। সেই জন্য মাথা মোটা মগজহীন বিএনপিকে টুপ দিয়েছে। প্রথমত তারেক রহমানের সাথে মিটিং করে ডক্টর ইউনূস টুপ দিয়ে এসেছে ফেব্রুয়ারিতে নির্বাচন দেবে। এখন সেকেন্ড টুপ দিয়েছে বিএনপিকে যে মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে সরিয়ে দিয়ে খালেদা জিয়াকে বানাবে বাংলাদেশের রাষ্ট্রপতি। 8 পাস রাষ্ট্রপতি বাংলাদেশের ইতিহাসে প্রথমবার হবে। এখানে গেমটা আমি আপনাদেরকে বলি। প্রথমত রাষ্ট্রপতিকে অপসারণের ইস্যুতে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বঙ্গভবনের সামনে তথাকথিত কয়েকজন স্বল্প সংখ্যক ছাত্র জনতা নিয়ে বিক্ষোভ হয়েছিল, তখন কিন্তু বিএনপি এখানে বাধা দিয়েছিল। বিএনপির সালাউদ্দিন আহমেদ স্পষ্ট বলে দিয়েছিল, এই মুহূর্তে রাষ্ট্রপতিকে অপসারণ মানে সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হবে, সাংবিধানিক সংকট সৃষ্টি হবে, তারা কোনোভাবে সেটা চাচ্ছে না। এরপর কিন্তু ডক্টর ইউনূসের সরকার রাষ্ট্রপতিকে সরাইতে পারে নাই। দ্বিতীয়ত, রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার পর তাদের লক্ষ্য ছিল সেনাপ্রধানকে সরিয়ে দেওয়া, যাতে করে ডক্টর ইউনূসের দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকার বন্দোবস্ত পুরোপুরি হয়ে যায়। কারণ এই মুহূর্তে ডক্টর ইউনূসের দীর্ঘমেয়াদে থাকার একমাত্র বাধা হচ্ছে মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং দ্বিতীয়ত মাননীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এটা সাংবিধানিক বাধ্যবাধকতা, সাংবিধানিকভাবে বাধ্যবাধকতার মধ্যে পড়ে গেছে ডক্টর ইউনূসের সরকার, এবং তারা তো সাংবিধানিকভাবে বলেন কিংবা আইনিভাবে বলেন প্রত্যেকটা জায়গায় তারা অবৈধ, তাদের কোনো বৈধতা নাই। এরা কিন্তু জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে পারে নাই। জুলাই ঘোষণাপত্র প্রকাশের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল এই সরকারকে বৈধতা দেওয়া, কিংবা জুলাই ঘোষণাপত্র প্রকাশের পর বাংলাদেশের ৭২-এর সংবিধানকে বিলুপ্ত করে নতুন একটা সংবিধান প্রণয়ন করা এবং সেই সংবিধান অনুসারে তারা আবার নতুন করে জাতীয় একটা সরকার গঠন করতো। এটা ছিল তাদের লক্ষ্য। কিন্তু বিএনপি যখন বাদছে দেশে জুলাই সনদ, পাশাপাশি রাষ্ট্রপতি অপসারণ, সেনাপ্রধানকে অপসারণ, এই তিনটা ইস্যুতে বিএনপি তাদের দৃঢ় অবস্থান ব্যক্ত করেছে। তারা কখনোই এগুলার পক্ষে মতামত দেয় নাই। এখন যদি এই মুহূর্তে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে না পারে ডক্টর ইউনূসের সরকার, তাহলে পরবর্তীতে নির্বাচনের মাধ্যমে যেই গণতান্ত্রিক সরকার বাংলাদেশের ক্ষমতায় আসবে, তারা যদি ডক্টর ইউনূসের সরকারকে বৈধতা না দেয়, সেক্ষেত্রে তাদের প্রত্যেকের ফাঁসির কাস্টে তুলতে হবে উপদেষ্টা পরিষদ এবং সমন্বয়কারীরা। কারণ তারা আলটিমেটলি ৭২-এর সংবিধানকে অক্ষুণ্ণ রাখার, সমুন্নত রাখার শপথ নিয়ে তারা সেই সংবিধানকে প্রতিনিয়ত অপমান করেছে, অবমাননা করেছে, অসম্মান করেছে। এবং সাংবিধানিক যে প্রধান বর্তমানে মহামান্য রাষ্ট্রপতিকে তুই তুকারি বলেছে, নাম ধরে উচ্চবাচ্য বিনিময় করেছে। এবং পিনাকি ভট্টাচার্য, পৃথিবীর ইতিহাসে কোথাও কোনো রাষ্ট্রের কোনো রাষ্ট্রপতি কিংবা কোনো সেনাপ্রধানকে নিয়ে এভাবে বাজে অশ্লীল ভাষায় গালিগালাজ করা আমি কখনো দেখি নাই। এবং এটা সরাসরি সংবিধানের অসম্মান করার সামিল। যদিও তারা সংবিধানকে অসম্মান করে, মুজিববাদী সংবিধান, ৭২-এর সংবিধান, আওয়ামী লীগের সুবিধা দেওয়ার জন্য প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে সেই সংবিধান কেন বিএনপি সরাইতে চাচ্ছে না? এই সংবিধান নাকি ফেসিবাদী শাসন ব্যবস্থাকে পুনর্গঠন করতে সাহায্য করে, এ ধরনের অসংখ্য অভিযোগ তাদের মধ্যে রয়েছে। এখন বিএনপিকে টুপ দিয়েছে মূলত, বিএনপিকে বলেছে খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানিয়ে দিচ্ছি আমরা, চুপ্পুকে সরিয়ে দিব আমরা, এর বিনিময়ে আপনারা আমাদেরকে জুলাই সনদের যে সম্মতি সেটা আপনারা আমাদেরকে দেন। অর্থাৎ জুলাই সনদ ঘোষণা করার জন্য বিএনপির যেটুকু সহায়তা দরকার, সহযোগিতা দরকার, সহমর্মিতা দরকার, প্রত্যেকটা বিএনপি তাদেরকে।
আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের বিষয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়, সমন্বয়ক উপদেষ্টাদের বিষয় নিয়ে কথা হয়। দর্শক শ্রোতা, বিশেষ করে রাষ্ট্রপতির বিষয়টা নিয়েই আলোচনা সমালোচনা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষে আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।